মধ্যবিত্তদের জন্য সোনার দাম নিয়ে বিরাট সুখবর, এক ধাক্কায় প্রচুর কমে গেল সোনার দাম। গত ছয় মাসে সর্বনিম্ন স্তরে নেমেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। প্রতি গ্রামে সোনার দাম কমেছে আগের থেকে, আগামীতে আরও দাম কমবে না বাড়বে কি জানিয়েছেন বাজারের বিশেষজ্ঞরা, বিস্তারিত জানিয়ে দেব আজকের ভিডিওটিতে। পাশাপাশি জানিয়ে দেব আজকের রূপোর দাম কতটা কমেছে, কত দর রয়েছে আজকের রূপোর। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকের রূপোর দর কত পড়ছে। আজকের বাজার রেটে এক গ্রাম রূপোর দাম রয়েছে নব্বই টাকা পঞ্চাশ পয়সা, আট গ্রাম রূপোর দাম রয়েছে সাতশো চব্বিশ টাকা এবং একশো গ্রাম রূপোর দাম রয়েছে নশো পঞ্চাশ টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে নব্বই হাজার পাঁচশো টাকা। তো আসুন এবার এক নজরে দেখে নিই আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কতটা কমেছে, বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত পড়ছে, আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে ও চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকমই সোনা ও রূপোর বাজার দরগুলি নিয়মিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথমে দেখে নেব আমরা আজকের বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দর। আজকের বাজার রেটে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ হাজার পাঁচশো নব্বই টাকা, যা গতকাল ছিল ছ হাজার ছশো পনেরো টাকা। দশ গ্রামের দাম রয়েছে পঁয়ষট্টি হাজার নশো টাকা, যা গতকালকে ছিল ছেষট্টি হাজার একশো পঞ্চাশ টাকা। একশো গ্রামের দাম রয়েছে পাঁচ লাখ উনষাট হাজার টাকা, যা গতকালকে ছিল ছয় লাখ একষট্টি হাজার পাঁচশো টাকা। আজকের বাজার রেটে প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কমেছে দুশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম কমেছে দু হাজার পাঁচশো টাকা। আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছিয়াত্তর হাজার আটশো পঁয়ষট্টি টাকা। বাজারের বিশেষজ্ঞরা যেই ইঙ্গিত দিয়েছিলেন যে দুই এক সপ্তাহের মতো অপেক্ষা করলে সোনা আপনি সস্তা দামের মধ্যে পেতে পারেন, তো আজকে সোনার দাম অনেকটাই নিচে নেমেছে, আপনি সোনা কিনতে পারেন। বাজারে বিশেষজ্ঞরা আরও জানিয়েছেন সামনেই কয়েকদিনের মধ্যে সোনার দাম নিয়ে মিটিং হওয়ার কথা আছে, যদি সেই মিটিংয়ের মধ্যে আরও স্বস্তির বার্তা আসে তো অবশ্যই আপনাদেরকে জানাবো। তো চলুন এবার দেখে নেব আজকের বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। আজকের বাজার রেটে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে পাঁচ হাজার তিনশো বিরানব্বই টাকা, যা গতকালকে ছিল পাঁচ হাজার চারশো বারো টাকা তিরিশ পয়সা। দশ গ্রামের দাম রয়েছে তিপ্পান্ন হাজার নশো কুড়ি টাকা, যা গতকালকে ছিল চুয়ান্ন হাজার একশো তেইশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে পাঁচ লাখ উনচল্লিশ হাজার দুশো টাকা, যা গতকালকে ছিল পাঁচ লাখ একচল্লিশ হাজার দুশো তিরিশ টাকা। বাইশ ক্যারেটের পাশাপাশি আজকের বাজার রেটে আঠেরো ক্যারেট সোনারও দাম নিচে নেমেছে, পতন ঘটেছে দশ গ্রামের প্রতি দুশো তিন টাকা এবং একশো গ্রামের দাম কমেছে দু হাজার তিরিশ টাকা। তো চলুন দেখে নিই এক ভরির দাম কত রয়েছে আঠেরো ক্যারেট সোনার। আঠেরো ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে বাষট্টি হাজার আটশো বিরানব্বই টাকা। সবার শেষে আমরা দেখে নেব চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে।
চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রামের দাম পড়ছে আজকের বাজার রেটে সাত হাজার একশো উননব্বই টাকা, যা গতকালকে ছিল সাত হাজার দুশো ষোলো টাকা। দশ গ্রামের দাম রয়েছে একাত্তর হাজার আটশো নব্বই টাকা, যা গতকালকে ছিল বাহাত্তর হাজার একশো ষাট টাকা। এবং একশো গ্রামের দাম রয়েছে চব্বিশ ক্যারেট পাকা সোনার সাত লাখ আঠেরো হাজার নশো টাকা, যা গতকালকে ছিল সাত লাখ একুশ হাজার ছশো টাকা। প্রতি দশ গ্রামের দাম কমেছে চব্বিশ ক্যারেট পাকা সোনার দুশো সত্তর টাকা, আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে। আজকের বাজার দরেই বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে চব্বিশ ক্যারেট পাকা সোনার এক ভরির দাম রয়েছে তিরাশি হাজার আটশো বাহান্ন টাকা।